আমি ওই জায়গায় যাই, সরজমিনে যাই, ওই আসামি আমার মাঝে বাইরে ওই অবস্থা দেখি আমি ডাক চিৎকার শুরু করলি, আমার ওই ওই কালাশোল পিস্তল উঁচু করে দেখাইছে, চিৎকার করবে না, চিৎকার করলে গুলি করে দেবো।
সেই ফেলাইতে
তখন আমি তো আর ভয়তে তখন আমি তো আর ভয়তে পিস্তল যখন দিয়েছি, তখন আমি আর কি বলবো, আমার ভাই একটা যায়, এবারে কি আমিও যাবো ওর পরে? তখন তো আমার ওই বাধ্যগত ইয়ে, তো ওরা ওই চলে আসার পরে আমি বাধ্য হয়ে আমার ওই বাইরে ওই পিস্তল ওই আহত অবস্থায় আমি নিয়ে আসলাম। নিয়ে এসে হসপিটালে গেলাম। হসপিটালে গেলে অবস্থা বেগতি দিয়ে ওনারা বললো কি যে আপনারা খুলনা আড়াইশো বেড নিয়ে যান। হসপিটালে তো বললো, বাগেরহাট সদরের তো বললো খুলনা আড়াইশো বেড নিয়ে যান। তখন খুলনা আড়াইশো বেড নিয়ে গেলি, নিয়ে যাওয়ার পরে আমি ভর্তি করলাম। ভর্তি করার ওই ডাক্তার প্রেসক্রিপশন করে দিল। প্রেসক্রিপশন করে দেওয়ার পরে আমি ওষুধ আনতে গেলাম। ওষুধ আনতে যাইয়ে আইসে দেখি যে আমার ভাই আর নেই। আসামি ধরার না তো এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর আসামি ধরা ছোঁয়ার বাইরে এখনও তারা ধরা পড়তেছে না। তারপরে কিছু কিছু এর গডফাদার যারা এর পালন করেছে, যারা মানুষ বানাইছে, যারা এর মার্কেটে উঠাইছে, এ এ এখনও তারা সুপারিশ করতেছে, ধমকি দামকিও দিয়ে দিচ্ছে, মিথ্যে কথাও বলতেছে এই গডফাদারগুলো। আর আসামি তো ধরা ছোঁয়ার বাইরে, আসামি এখনও কেউ ধরা পড়ি নেই। ওই তিনজন ধরা পড়েছে তার ঘটনাস্থলে, এইটা পুলিশের সহযোগিতায় প্রথম দুইজন ধরা পড়েছে, আর একজন সেটাও পুলিশের সহযোগিতায় আমরা ওই ঢাকা থেকে পুলিশে ধরে নিয়ে আইছে, ওটাও তাদের ইনফরমা। তা কিন্তু এক এখনও আপনাদের আসলটা এখনও ধরা ছোঁয়ার বাইরে।
তারা
আসল সোহেল, রাকা, রশিদ, তারপরে আপনার ওই গণেশ, তারপরে বলদমণি, আর আপনার হচ্ছে জামাল।
কালাম কালাম তারপরে এটা জামা জামাল বিল্লাল।
আর একটা আসামি ধরা ছোঁয়ার বাইরে রয়েছে, সেটা হচ্ছে এই যে হৃদয়। দুই হৃদয় ছিল, কিন্তু এক হৃদয়ের নাম উঠেছে, আর এক হৃদয়ের নামটা আমাদের দিতে সে এখনও বলানো, সেই হৃদয়টা এখনও আমরা পাই নাই।
আর সে হচ্ছে এখনো পলানো নিখোঁজ।
সেই হৃদয় সেই হৃদয়ের নাম এখন এজাহারে ওঠে নাই। এই হৃদয় আমার স্বামী আমাদের
আমার সংসার এখন কীভাবে চলবে? এখন ছোটো একটা দোকান আছে আমার বাড়ির সামনে, আমার স্বামী চালাতো, ওইটাই আমি এখন বসি, মহিলা মানুষ হয়ে আমার সেটা এখন করা লাগতেছে। কারণ আমার তো যেভাবে খাই নাকি আমার চলতে হবে, ওই দিয়ে যা জোটে আমি তাই সেইভাবে খাতেছি আমার ছেলে মেয়ে নিয়ে। তাদের আমি আমি সবার বিচার চাই, যারা আমার স্বামীর এরকমভাবে নির্মমভাবে হত্যা করেছে তাদেরও আমি এরকম বিচার চাই, যেন তারাও এরকম শাস্তি পায়, তার তার বউ ছেলে মেয়ে জানি এরকম আমার মতন কষ্ট করে।
মূল আসামি যারা, এ তো ফেসবুক ব্যবহার করতেছে, কথাবার্তা ফোনে আমাদের কানে আছে, তারাও এরকম ফোনে কথাবার্তা বলতেছে। ফেসবুক নিয়মিত তারা মাঝে মাঝে দুটো একদিন দুই দিন বাদে তিন দিন বাদে একটা একটা ছবি তারা ছাড়তেছে স্বামী স্ত্রী। তারপরে আবার এর মাঝে রাখাও ছাড়িছে এক দুই নম্বর আসামি, রাখা একটা ছাড়িছে আমরা নির্দোষ, আমরা মারি নাই। এই ধরনের ফেসবুকে তারা বিভিন্ন রকমের ভাষা দিয়ে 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 তারা এই ধরনের ফেসবুক ব্যবহার করতেছে। কিন্তু তারা তাদের তো ফেসবুকেও তারা তো ধরা তো ধরা পড়া উচিত, কারণ পুলিশে না পারে এমন কোনো কাজ নাই। কিন্তু আমি আমরা বুঝতে পারতেছি না যে কেসটা কোথায় ঝিম মেরে গেল। কিন্তু এখনও তারা এখনও তারা তো ধরা ছোঁয়ার বাইরে। আমাদের কষ্ট খুব ওই জায়গায় যে আমার ভাইটা আমার হাতের পরে মারা গেছে। আমার ভাইটা হসপিটালে নেওয়ার সময় সাত আটবার বমি করেছে, সব বিলাট রক্ত একভাবে।
একভাবেতে।
তা আমার ভাইটা এইরকমভাবে নির্মমভাবে খুন হলো এই সমস্ত লোকের হাতে, এই সন্ত্রাসীর হাতে। টোকাই, এর বাপ ছিল টোকাই, পাঁচ বছর আগে টোকাই ছিল বাগেরহাটে। এর পাঁচ বাপ টোকাই, মা হোটেলে কাজ করেছে, নানিও হোটেলে কাজ করেছে।
এখন তারা কোটি কোটি
তারা এখন কোটি কোটি টাকার মালিক। এরা এরা কীভাবে হলো, এইটি আমার আমাদের দাবি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছেও আমরা দাবি জানাবো যে এরা কিভাবে এই আধিপত্য গড়ে তুললো আর কিভাবে এরা এই এত কিছু এই সন্ত্রাসী হলো, এর বিচার আমরা চাই।
বাগেরহাটের।